সুপ্রিয় দর্শক, আপনি যদি চাকরি পরীক্ষার্থী হন তবে এই ভিডিওটি আপনার জন্য, কেননা বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এ ধরনের প্রশ্ন প্রচুর আসে। দেখুন প্রশ্নে কি আছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি কত? দুইটি ক্রমিক সংখ্যার কথা বলা হয়েছে। ক্রমিক সংখ্যাগুলো কেমন থাকে? পরপর ক্রমিক সংখ্যাগুলো থাকে, যেমন দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, পাঁচ, এগুলো সবকিছু এক দুই তিন চার পাঁচ, এগুলো সবগুলো কিন্তু ক্রমিক সংখ্যা। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর কথা বলা হয়েছে। এখন তো আমরা জানি না আসলে ক্রমিক সংখ্যা দুইটি কত, তা আমরা ধরে নেব প্রথম ক্রমিক সংখ্যাটি এক্স, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি এক্স প্লাস ওয়ান, কেননা ক্রমিক সংখ্যাগুলো পরপর এক ঘর পরপর আসে। তাহলে প্রথম ক্রমিক সংখ্যাটি কত হবে আমাদের ক, আর পরের ক্রমিক সংখ্যাটি হবে ক প্লাস এক। একশো ধরতে পারি আমরা, ক ধরতে পারি, আমরা এখানে আমরা ক নিলাম। দেখুন এই দুইটার মধ্যে বড় কোনটা? ক প্লাস এক, এটা কিন্তু আমাদের বড়। তো আমরা কি করব, এই যে ক প্লাস এক তো দিলাম, এটা কিন্তু আমাদের সংখ্যাটি, এটাও কিন্তু আরেকটি সংখ্যা। তো এখানে বলা হয়েছে কি বর্গের অন্তর, যেহেতু এটা বড়, এটাকে যদি আমরা বর্গ করি, এটা থেকে কি করতে হবে, এই যে আমাদের আরেকটা আছে ক, সেটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর কত লিখবো আমরা? সাঁইত্রিশ। কারণ বলছে কি যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে কি বিয়োগ, অন্তর মানে কি বিয়োগ। এখানে এই যে ক প্লাস এক হোল স্কোয়ার থেকে যদি ক স্কোয়ার বাদ দিই কত হবে? সাঁইত্রিশ হবে। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখুন ক প্লাস এক হোল স্কোয়ার মানে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। কার সূত্র পড়ছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এটা যদি এ হয় এটা হবে বি, তাহলে A square plus two A B তো এক লেখা লাগে না, প্লাস ওয়ান মানে এক, A square plus two A B plus B square minus, এখানে দেখুন ক আছে, তাহলে ক স্কোয়ার দিয়ে দিলাম। এখানে কত? সাঁইত্রিশ। দেখুন এখানে ক স্কোয়ার, এখানে ক স্কোয়ার চলে গেল, এখানে কি থাকে? টু ক থাকে, প্লাস এখানে এক থাকে, সমান সাঁইত্রিশ। এরপর যেটা করতে হবে টু ক সমান এ একটা ও পাশে চলে গেলে বিয়োগ করতে হয়, কারণ পক্ষান্তর হলে পরে চিহ্ন পরিবর্তন হয়।
তাহলে টু ক সমান কত হবে? ছত্রিশ, বা ক সমান উপরে যাবে ছত্রিশ, নিচে আসবে টু, অতএব ক সমান সমান আঠেরো। তাহলে আমরা একটি সংখ্যা কত পেলাম? আঠারো। তাহলে তার পরবর্তী সংখ্যাটি কত হবে বা তার আগের সংখ্যাটি কত হবে? দেখুন, যেহেতু ক এর মান আমাদের আঠারো পাইছি, তাহলে এই ক প্লাস একের মান কি হবে? তার সাথে এক যোগ করতে হবে। তাহলে আঠারো যোগ এক সমান সমান উনিশ। তাহলে এই যে দুইটি সংখ্যার কথা বলা হয়েছে, দুইটি সংখ্যা হচ্ছে আঠারো এবং উনিশ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।